হ্যালো আমার সকল ইউটিউব বন্ধুরা, কেমন আছো? আশা করি সকলে ভালো আছো। এই যে সকাল সকাল বাইরে পেরিয়ে পড়েছি, দেখো কি করতে মা যাই কোথায়।
বাগানে চলে এসেছি, বাগানে
এই যে মা বাগানে চলে এসছে, এখন গাছ থেকে এঁচড় পারবে। এই এঁচড়ের একটা রেসিপি হবে ওই কারণে।
সুন্দর একটা খুব ভালো সুস্বাদু সহজেই বানাবো, তোমরা আমাদের সঙ্গে থেকে দেখো।
আর আমাদের বাগানে কিন্তু অনেকগুলোই কাঁঠাল গাছ তোমরা তো দেখেছোই।
সব নিয়ে গেছে, বাগান বিক্রি করে দিয়েছে, সব নিয়ে চলে গেছে।
কিছু
এই অল্প কটা আছে এখন,
বেশি নাই।
বেশি নেই।
ও মা, এবার মনে হয় এরা কাঁঠাল ইয়ে করবে না।
না পাকাবে না।
দেখো বন্ধুরা বাইরে কেমন মেঘ করেছে, তাও একটু তোমার আগে মেঘটা একটু কেটে গেছে, একটু আগে তো পুরো অন্ধকার হয়েছিল, তখন তো আর ভিডিও করতে পারিনি। আর চলো দেখো মা আজকে একটা হেভি সুন্দর রেসিপি করছে এই ঠান্ডা ওয়েদারে। এই দেখো মাই বলবে মা কি রেসিপি করছে আজকে তোমাদের সাথে শেয়ার করবে।
এই দেখো গাছ পাঠার রেজালা জাস্ট জমে যাবে, তোমরা আমার সঙ্গে থেকো, স্কিপ করে দেখো না। আমার শর্টে গিয়ে অবশ্যই তোমরা এই রেজালা রেসিপিটা দেখে নিও। গাছ পাটার রেজালা, অনেক রকম রেজালা খাও, কিন্তু গাছ পাটার রেজালাটা একবার দেখে কমেন্ট করে জানিও রান্না করে খেয়ে কেমন লেগেছে।
এই যে সেই রেসিপি এই যে হচ্ছে এখানে, তোমাদের সাথে আমি অবশ্যই আজকে দুপুরের মধ্যে শেয়ার করব। অবশ্যই আমার সাথে গিয়ে তোমরা তো দেখবে, আমি জানি। এই দেখো আমাদের পুচকুসোনা করে কি, আর যেহেতু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই তোমার একটু প্যান্ট পরিয়ে দিয়েছি। কি দেখো একটা সুন্দর স্ট্রবেরি জামা পরেছে ও। হ্যাঁ কি কি হয়েছে বলো, বলো কি হয়েছে তোমার? হ্যাঁ বাইরে ঘুরতে নিয়ে যাচ্ছে না, কেউ যাচ্ছে না বাইরে ঘুরতে নিয়ে, বাইরে তো বৃষ্টি হচ্ছে। হ্যাঁ
হ্যাঁ
বৃষ্টি হচ্ছে না বাইরে।
আমার আর একটুখানি, আর 10 মিনিট, আর 10 মিনিট, শোনা 10টা বাজে।
হ্যাঁ হ্যাঁ ওরে চিল্লানো দেখো। মুখে একটা
মুখের আকৃতি দেখো, মুখের নতুন আকৃতি শিখেছে করা, দেখো।
করো, ওনা ক্যামেরা দেখলে কিছুতেই করতে চায় না।
কি যেন বলতে চায়।
ফ্যান চলছে না, ফ্যান চলছে না। হ্যাঁ ফ্যান চালিয়ে দেবো, গরম লাগে তোমার।
হ্যাঁ ঠান্ডা চালাই।
ওই দেখো ফ্যানটা চালানো হয়েছে, আর কি খুশি ও। কি হ্যাপি তুমি এবার খুশি হয়েছ? হয়েছে খুশি? ফ্যান চালিয়েছে তো। হ্যাঁ হ্যাঁ দেখো দেখো মুখের আকৃতিটা করে দেখো, কি দুষ্টু দুষ্টু হয়েছে। হুম তো আজকে 5 মান্থ বার্থডে সোনা, হ্যাপি বার্থডে সোনা। হ্যাঁ হ্যাঁ, তোমার আজকে 5 মান্থ না? হ্যাঁ, তুমি কি খাবে বার্থডেতে? কি খাবা? কি খাবা? কি খাবা? আইসক্রিম খাবা? চকলেট খাবা? মাংস খাবা? হ্যাঁ, কি খাবা? দুষ্টু দুষ্টু, শুধু দুষ্টু দুষ্টু দুষ্টু। না পেতে তোমার গরম লাগছে না, ওয়েদার এত ঠান্ডা না। আবার জামা তোলে না, করে না ওরকম। পুচকি সোনা সকাল থেকে 3টে জামা অলরেডি চেঞ্জ হয়ে গেছে, এই যে আবার আরেকটা পরছে।
হ্যাঁ, কি করবো বলো, বমি করে দেয়,
শুধু দুষ্টুমি করে বমি করবে।
দুষ্টুমি করে, মুখের মধ্যে না আঙ্গুল ঢুকিয়ে পুরো পুরো আঙুল ঢুকিয়ে দেবে, ঢুকিয়ে দিয়ে অক অক করে নিজে নিজে বমি করবে। এত দুষ্টু, এত দুষ্টু।
আর এখন এটা ওই যে ওর পিপিমণির জামা পরছে, পিপিমণি আগের দিন পাঠিয়েছিল, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আবার বলে হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, ও সাই দেয়, ও সাই দেয় তোমাদের। বলি বাবা লে ফুলটুসি। এই যে মায়ের রেসিপি তৈরি হয়ে গেছে, আর এই যে এখন বাইরে নিয়ে ঘুরতে বেরোচ্ছে ওকে, একটু ঘরে থাকতে চাইছেন আজকে। আর ওই যে ওইদিকে আমাদের তোমার পুচকু সোনার জন্য যেটা তৈরি করা হচ্ছিলো ওইটা এখনও তৈরি হচ্ছে, কাজ শেষ হয়নি এখনও। আজকে যেহেতু বৃষ্টি হচ্ছে আজ ওই কারণে উনি রান্নাঘরে বসেই কাজটা করছে। দেখো সিন ওর, বাইরে বেরিয়ে কত আনন্দ ওর। কি কি
এই এই।
কি
দাঁড়া, ভিডিও হচ্ছে।
কি শিখেছো নতুন জিনিস? তুমি তো নতুন কিছু শিখেছ। দেখো স্তুতি সোনা নতুন। হুম হুম করা, তুমি ওকে দেখাতে হবে না সবাইকে? হ্যাঁ।
এটা কম দেয় নাকি বুঝলাম না, এত কম মাংস আমি নিয়ে 700 মাংস আনি, কতটা মাংস হয়।
হঠাৎ দেখি পুচকু সোনার মাথায় কি হয়েছে, তারপর মা ভালো মতো দেখে মাথায় পুরো এই দেখো খুশকি হয়েছে।
খুশকি হয়েছে, এই যে খুশকি। আমি স্নানের পরে এই যে আস্তে আস্তে করে উল্টো চিরুনি দিয়ে, এই দেখো, দেখতে পাচ্ছ তোমরা, এই দেখো সাদা সাদা, এগুলো আমি তুলছি আস্তে আস্তে করে এরকম। আমি ওদের করতে দেই না, আমি নিজে করি।
এই
আমি বলি একদম তোরা দিবি না হাত, ওর সোনার মাথায় চিরুনি।
যেহেতু এখনো আমরা অত বুঝি না, অত পারি না, আমি ওই কারণে মাই করে দেয়। আর এই সময় নাকি বাচ্চাদের হয়, এই দেখো কান্না শুরু করে দিয়েছে।
এই যে করে দিচ্ছি। ওই যে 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 খাবে।
ঠিক আছে বন্ধুরা, তোমাদের সাথে পরে কথা হবে। মুড়ি খাবি তুই?
দেখো মুড়ি ধরে। যেহেতু তোমার পুচকু সোনা ঘুমাচ্ছে, ভাবছি এই ফাঁকে ফাঁকে কাজগুলো সেরে রাখি। আর বাইরে আবারও ভীষণ মেঘ করেছে, সারা দুপুর তোমার এই বৃষ্টি এই রোদ্দুর এরকম হয়েছে ওয়েদারটা পুরো আজকে। আর পুচকুর জন্য যে জিনিসটা তৈরি করা হয়েছিল ওইটা তৈরি হয়ে গেছে পুরো কমপ্লিট, শুধু রং করা বাকি। ওর বাবা যেহেতু রং করবে, তারপর তোমাদের সাথে দেখাবো পুচকুর জন্য আমরা কি তৈরি করেছি। স্তুতি সোনার এখন বিকাল হয়েছে, এখন প্রায় 6:30 থেকে 7টা বাজতে চললো। আজকে অনেকক্ষণ ঘুমিয়েছে দুপুরবেলা ও। কি কি হয়েছে?
এখন আর মনে দাম নেই।
হ্যাঁ কি? আর তোমাদের তো দেখালাম, দেখেছো পুচকু সোনা কি সুন্দর মুড়ি খেতে ভালোবাসে, পুরো মুড়ি মুড়ি এর দিকে ঝুঁকে পড়েছে খাবে বলে।
না, হাত খাবে না, মুড়ি খাবে, মুড়ি মুড়ি দেবো।
আবার মুড়ি দেবো তোমায়? আর সত্যি ওর না এত জামা চেঞ্জ করা লাগে কি বলবো, শুধু ঘন ঘন দুধ তুলবে।
হুম হুম
কি কি হয়েছে? আমি কথা বলছি আর আমার মুখের দিকে তাকিয়ে আসছে, দুষ্টুমি করছে।
গলা।
না দুষ্টুমি করে না, না হাত সরিয়ে দিচ্ছি রেগে যাচ্ছে। আর আমি আমার ব্লগটি আজকে এখানেই শেষ করে দিচ্ছি। যদি তোমাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, শেয়ার করো এবং আমার পাশে থেকো। আমার সকল ইউটিউব পরিবাররা, বন্ধুরা আমাকে এগিয়ে যেতে তোমরা সাহায্য করো। অনেকেই আমার পাশে আছো, প্রত্যেক দিন আমার ডেলি লাইফ, আমার শর্ট ভিডিও তোমরা দেখো। আর আজকের রেসিপিটা কিন্তু অবশ্যই তোমরা দেখো।
তার জন্য তোমাদের সবাইকে ধন্যবাদ, তোমাদের সবাইকে অনেক ধন্যবাদ। তোমরা Mampi 's daily lifestyle পাশে আছো, ওকে এগিয়ে যেতে সাহায্য করছো, শর্ট ভিডিওগুলো সবাই দেখছো অনেকটাই, তার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা তোমাদের প্রতি। আর তোমরাও এইভাবে আমাদেরকে ভালোবাসা দিয়ে এগিয়ে যেতে মাম্পিকে বিশেষভাবে সাহায্য করো, যেন একটি ধাপ ভালোভাবে এগিয়ে যেতে পারে।
আর আজকের ভিডিও ইয়ে তো তোমার হচ্ছে এঁচোড়ের রেজালা রেসিপিটা অবশ্যই তোমরা কিন্তু দেখো। এত টেস্টফুল একটি রেসিপি না খেলে কিন্তু তোমরা বিশ্বাস করতে পারবে না।
চিকেন ফেলে ওইটাই খাবে তোমরা।
চিকেন খেতে ইচ্ছা করবে না, চিকেনের থেকে দারুণ মানে আকাশ পাতাল। পাশে হয়তো চিকেন রাখলে আর ওই রেজালা রাখলে তোমার আগে সবাই রেজালাটাই খাবে, চিকেন কেউ কিন্তু খেতে চাইবে না।
এত টেস্টফুল। আর কি বলতো বন্ধুরা, শর্ট ভিডিওতে তো আর সব কিছু বলতে পারি না, যেহেতু অনেক অল্প সময়ের মধ্যে পুরো রান্নাটা তোমাদের ভালো মতো বুঝিয়ে শেষ করতে হয়। এই কারণে ডেলি লাইফে তাও তোমাদের বলতে পারি যে তোমরা অবশ্যই একটিবার ট্রাই করো। আর খুব সহজে রান্না, মা যেইভাবে দেখিয়েছে সেইভাবে যদি তোমরা করতে পারো, সত্যি বলছি তোমরা আঙুল চেটে খাবে, এত ভালো রেসিপি।
কি করব, আমাদের শর্ট ভিডিও তো 1 মিনিটের মধ্যে শেষ করতে হয়, কিন্তু ওগুলো একটু বড় রেসিপি, আমাকে অনেক শর্টে করতে হয়, অনেক শর্টে করতে হয় জিনিসটা।
তাও চেষ্টা করি যাতে তোমরা আমাদের রেসিপি দেখে করতে পারো, বুঝতে পারো। আর যে রেসিপি দেখে বুঝতে পারবে না, অবশ্যই তোমরা আমাকে কমেন্টে জানিও যে তোমরা বুঝতে পারলে না এই রেসিপিটা এইভাবে হবে কি না বা অন্যভাবে হবে।
কমেন্ট করো।
কি দুষ্টু, এই দেখো ন্যাকড়া খেতে আরম্ভ করে দিয়েছে, শুধু কাপড় খাবে, এই খাবে ওই খাবে। আর তোমার হচ্ছে কি না, দেখো পুচকু সোনাকে কি কামড়েছে আজকে, এই দেখো একটুখানির জন্য মশারি থেকে বাইরে রেখেছে আর অমনি কি হয়েছে, এবার কোলে উঠবে, সারাদিন শুয়ে না এখন আর থাকবে না নিচে।
আসো আসো।
ঠিক আছে বন্ধুরা, আমি আমার ব্লগটি এখানেই শেষ করে দিলাম। আর আমার সকল ইউটিউব পরিবার, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।
হ্যাঁ।
আবার তোমাদের সাথে দেখা হবে একটা নতুন ব্লগে।